আমাদের ফলাফল গণনার কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং খানিকটা শেষ দিকে। আশা করা যায় 2টা 2:30টার মধ্যে গণনার কাজ শেষ হবে। গণনার কাজ শেষ হলে আমরা সেটাকে ঘোষণার প্রস্তুতি নেব এবং প্রস্তুতি নিয়ে আশা করি 7টার মধ্যেই ফলাফল ঘোষণা করব।
এত ডিলে, একটা প্রলং হচ্ছে আসলে এটা কি শুধুমাত্র
এটা আমাদের যারা এখানে শিক্ষার্থী আছে তাদের সকলের মতামতের প্রতিফলন ঘটিয়ে এবং তাদের সকলকে আস্থায় নিয়ে যেন আমরা নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারি, সেই জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ নিয়েছি। তার একটা হলো আমরা হাতে ভোট কাউন্ট করব, এটা তাদের অনেকের দাবি ছিল। এবং হাতে ভোট কাউন্ট করতে গেলে, ম্যানুয়ালি করতে গেলে আপনি লক্ষ্য করে থাকবেন প্রায় 650-র কাছাকাছি এখানে প্রার্থী আছেন। এই প্রার্থীদের সব চেক করতে হয়, দেখে ভোট কাউন্ট করতে হয় এবং সেভাবেই সময় লেগে যাচ্ছে। আরেকটা বিষয় হলো, গতকালকে দুর্ভাগ্যবশত আমাদের এক শ্রদ্ধেয় সহকর্মী এই দরজায় এসে এই দরজায় ধাক্কা খেয়ে পড়ে হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেন। সেটাও আমাদেরকে বিভিন্ন মানে মারাত্মকভাবে শোকাহত করেছে। আমরা ব্যথিত ছিলাম, আমাদের সেটার প্রভাব আমাদের পারফরমেন্সেও পড়েছে এবং আমরা কিছুক্ষণ ভোট গণনা স্থগিত রেখেছিলাম, তারপরে আবার সেটাকে রিজিউম করে আমরা তো চালিয়ে যাচ্ছি, আপনারা লক্ষ্য করছেন। এবং আশা করি আজকে 2টা থেকে 2:30টার মধ্যে ভোট গণনার কাজ শেষ করে ফেলতে পারবো।
তাহলে 2টার সময় গণনা শেষ হবে আর ফলাফল ঘোষণা করা হবে হচ্ছে 7টার সময়।
এরকম স্পেসিফিক টাইম বলছি না, আশা করি 2টা থেকে 2:30টার মধ্যে গণনা কাজ শেষ করব। তারপরে আমরা ঘোষণা করার জন্য কিছু প্রস্তুতিমূলক কাজ আছে, সেটা করব, করে 7টার মধ্যে আমরা ঘোষণা করার চেষ্টা করব।
এটা কি এখানেই হবে ফলাফল ঘোষণা?
এখনও ফলাফল ঘোষণার স্থান আমরা নির্ধারণ করিনি। আমার মনে হয় এই কক্ষেই, এটাকে সিনেট কক্ষ বলে, এই সিনেট কক্ষেই ফলাফল ঘোষণা করা হবে।